নমস্কার, আজকে সকালটা একটু অন্যরকম। গত দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আকাশটা মেঘলা। কালকে রাত থেকে শরীরটা খারাপ, জ্বর এসে গা হাত পা ব্যথা। রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কর্তামশাই ডিউটি বেরোবে, তাই রান্নাঘরে ঝটপট চলে এলাম। সকালে উঠেই রুটি করলাম, তরকারি রান্না করলাম আর ছোলাটা সেদ্ধ করে নিলাম। এবার বসাবো নিজের জন্য এক কাপ চা, তারপর ছেলেটাকে তুলে বসবো এক কাপ চা নিয়ে। চা বসিয়ে দিয়ে চলুন ছেলেটাকে তুলে এবার বিছানা বিছানাটা গুছিয়ে রেখে আসি। তারপর চাটা নিয়ে চা খেতে খেতে আপনাদের সঙ্গে শেয়ার করব অনেক কথা। অসুস্থতার সময় মায়ের কাছে থাকলে মনে হয় অনেক বেশি সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, বা মাকে কাছে পেলেও অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এখন মা হয়েছি, তবু নিজের মায়ের অভাব যেন পূর্ণ হয় না। আপনারা যারা বাড়ি থেকে বেশ খানিকটা বা অনেকটাই দূরে থাকেন তারা অবশ্যই জানবেন যে মন চাইলেই বাড়িতে যাওয়া আসা করা যায় না। আর বাইরে থাকার বা বাড়ি থেকে দূরে থাকার ঠিক কতটা অসুবিধা হয়। একা হাতে সব কাজকর্ম সেরে নিয়ে তারপর অসুস্থতার সময় যদি কাউকে পাশে পাওয়া না যায়, সত্যি খুব খারাপ লাগে। চলুন, চা হয়ে গেছে।
বসে পড়েছি এক কাপ চা নিয়ে। চা খেয়ে ওষুধ খাবো, ওষুধ খেয়ে যাব রান্নাঘরে, দুপুরে রান্নাটা করবো। যাই হোক, সকালে রান্নাটা হয়েছে। কালকে রাত থেকে শরীরটা খারাপ করছিল, জ্বরও এসেছিলো আর গা হাত পাগুলো প্রচণ্ড ব্যথা হয়েছে। এখন আসলে ওয়েদার চেঞ্জ হওয়ার জন্য এই সমস্যাটা তৈরি হয়েছে। যেখানেই ফোন করছি, যার কাছেই শুনছি, সবাই বলছে অসুস্থ, জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে। তো যাই হোক, কালকে রাতে ফার্মেসি থেকে ওষুধ এনে খেয়েছি, একটু ভালো লাগছে শরীরটা। আজকে খাবো। আজকে যেহেতু রবিবার, আজকে আর কোনো ডাক্তার এমার্জেন্সিতে, হসপিটালে এমার্জেন্সি ছাড়া কোনো ডাক্তার আর আজকে পাবো না, তাই আজকে আর আলাদা করে কোনো ডাক্তার দেখানো হবে না। কালকে সোমবার, কালকে সকাল সাড়ে নটা নাগাদ যাবো হসপিটালে, গিয়ে আউটডোরে ডাক্তার দেখাবো। তো এখানে এটা একটা বড় সমস্যা বলতে পারেন। আপনার যদি হঠাৎ করে কোনো শরীর খারাপ করে, আপনি চাইলেই কোনো জেনারেল ফিজিশিয়ান দেখাতে পারবেন না। তো আপনাকে অপেক্ষা করতে হবে হসপিটালে আউটডোরের জন্য, সকালে অথবা বিকেলে। যদিও এমার্জেন্সিতে সবসময় ডাক্তার থাকে। আর যদি আপনি স্পেশালভাবে কোনো ডাক্তার আউটডোরে দেখাতে চান, তাহলে আপনাকে যেতে হবে এখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। তো আমার অতটা অসুবিধা হয়নি, সেজন্য আমি এখনও এমার্জেন্সিতে হসপিটালে যাইনি বা আলাদা করে কোনো ডাক্তারও দেখাইনি। ফার্মেসি থেকে ওষুধ এনেই ওষুধ খাচ্ছি। আগামীকালকে যাব হসপিটালে। তো যাই হোক, একদিন আপনাদের সঙ্গে এখানকার হসপিটালের যে চিকিৎসা ব্যবস্থা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে হসপিটালে যেমন অসুবিধা আছে যে এখানে আপনাকে আলাদা করে কোনো ডাক্তার আপনি পাবেন না সব সময়, সেরকম এখানে হসপিটালে অনেক বেশি সুবিধাও আছে, যে সুবিধাগুলো সচরাচর সব জায়গায় হয়তো পাওয়া যায় না বা পাওয়া যায়, যাই হোক আমি জানি না। তো যাই হোক, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব অন্য কোনো একদিন একটু অন্য কোনো ভিডিওতে। অবশ্যই আপনাদেরকে জানাবো যে ওড়িশায় চিকিৎসা ব্যবস্থাটা ঠিক কতটা উন্নত। চলুন যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি লম্বা করবো না, ওষুধটা খেয়ে একটু রেস্ট করি। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।